রবিবার খিলকুন্ডি নিয়ালা নমাজগ্রাম অঞ্চলের 260, 261, 262, 263 নম্বর বুথে উন্নয়নের পাঁচালী কর্মসূচি হয়ে গেল। এদিন প্রথমে 263 নম্বর বুথে পুজো দিয়ে এবং দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির সূচনা করেন প্রাক্তন বিধায়ক তথা হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার। এরপরে 263 নম্বর বুথে বাড়ি বাড়ি দিদির প্রকল্পের সুবিধা সবাই পাচ্ছে কিনা খবরাখবর নেন। তারপরে পৌঁছান ওই বুথেরই বাগ ময়দান আদিবাসী পাড়ায়। সেখানে বাড়ি বাড়ি আদিবাসী মায়েদের কাছে খবরাখবর নেন, সবাই রাজ্য সরকারের কাজে খুশি কিনা। একই সাথে কেন্দ্রীয় বঞ্চনার কথাও বলেন। এসআইআরে আদিবাসী সমাজের যারা বেশিরভাগ ভূমিহীন তাদের ভয়াবহতার কথাও বলেন। এরপর এই পাড়ারই বাসিন্দা বাসন্তী মুর্মু, যার বাড়িতে বসে লোকসভা ভোটের আগে বিজেপি সাংসদ লকেট চ্যাটার্জি খাবার খেয়েছিলেন, তাদের উঠোনে বসেন এবং বাসন্তী মুর্মু এবং পরিবারের সকলের সাথে কথা বলেন।
2026-এর যে ভোট, সেই ভোটে দিদির হাত শক্তিশালী করবেন। দিদিকে আবার ক্ষমতায় রাখতে হবে, তাহলে দিদিরা শক্তিশালী হবে। দিদি কোন বাড়ি? হ্যাঁ, ওই দিদি আসো, ওই দিদি, তোমাকে তো এসো এখানে, তোমাকে তো দরকার দিদি।
আরে আপনি সামনে আসুন না, আপনাকে খুব দরকার।
না নোয়া সামনে না।
দাও এদিকে, এদিকে দিদি, ওদিকে, এদিকে দিদি, ওদিকে একটু ঘুরে যান। দিদি দেখছে এটা, দিদি দেখছে আপনাদের। এটা দিদির উন্নয়নের পাঁচালি মাসিমা, এটা দিদির উন্নয়নের পাঁচালি। এই আগেকার দিন বৃহস্পতিবার দিন পাঁচালি বলা হতো যাতে ঘরে লক্ষ্মী আসে। এখন মা মাসিরা আর পাঁচালি পড়ে না, ঠিক আছে? এখন সবাই আধুনিক হয়ে গেছে বেশিরভাগ। এটাও পাঁচালি, ঠিক আছে? উন্নয়নের পাঁচালি, উন্নয়ন মানে টাকা। এটা দিদি আপনাদের জন্য পাঠিয়েছে। এটা বাংলার মনীষীদের ছবি দিয়ে একটা ক্যালেন্ডার, ঠিক আছে? এখানে একদম উপরে ভগবান রামকৃষ্ণদেব আর সব মনীষীরা এখানে রয়েছে। কেন্দ্রের বিজেপি সরকার বাংলার মনীষীদের বিভিন্নভাবে অপমান করে। বাংলার গান, রবীন্দ্রনাথের গান থেকে শুরু করে বাংলার যে সৃষ্টি, বাংলা ভাষা শুনলে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, জেলে পুরে দেওয়া, এটা বাড়িতে রাখবেন। শুনছি, আমি এখানে শুনছি যে আপনার এসে শুনলাম, আমি জানতাম না, আমার জেলা পরিষদের সদস্য আর ওই দাদা বললেন যেখানে লকেট এসেছিল, খাওয়া দাওয়া করে গেছে আপনার বাড়িতে তো, হ্যাঁ, কিন্তু আপনার বাড়িতে খেয়ে গেল, খেয়ে দিল্লিতে গিয়ে বললো বাংলার মানুষের 100 দিনের টাকা দেওয়া যাবে না, বাড়ির টাকা দেওয়া যাবে না, জলের টাকা দেওয়া যাবে না, সব বাংলাকে বঞ্চিত করো, সব টাকা দিল্লি বন্ধ করে দিয়েছে। আজকে এই পাড়ায় যে বাড়িগুলো হয়েছে সেটা দিদির দেওয়া টাকা, সবটাই দিদি। এটা কেন্দ্রের দেওয়ার কথা ছিল। 100 টাকার মধ্যে 60 টাকা কেন্দ্রের, 40 টাকা রাজ্যের, ঠিক আছে? কেন্দ্র দেয়নি বলে 40 টাকার সাথে আরো 60 টাকা মিশিয়ে দিদি 100 টাকাই দিদি দিয়েছে, মানে রাজ্য সরকারের টাকা, ঠিক আছে? এটা আপনাদের মাথায় রাখতে হবে। দিদির প্রকল্পে আপনারা খুশি? লক্ষ্মী ভান্ডার পান? লক্ষ্মী ভান্ডার পান, দুয়ারে রেশন বিনা পয়সায় পান, স্বাস্থ্যসাথী কার্ড আছে? আছে। বিনা পয়সায় 5 লক্ষ টাকার চিকিৎসা। বাড়ির মেয়েরা ছেলেরা কি পড়াশোনা করে? কোন ক্লাস?
এইটে উঠলো। সবুজ সাথী সাইকেল পেয়েছে? নাইনে পাইনি, নাইনে সবুজ সাথী সাইকেল। তারপরে পড়াশোনার সব টাকা কিন্তু দিদি দেয়, পায়ের জুতো, কাঁধের ব্যাগ, বড় ফোন, ট্যাব, সব কিন্তু দিদি। এখন বাড়ির ছেলে মেয়েদের পড়াশোনা করতে বাড়ির বাবা মায়ের আর কোনো খরচা নেই, সব দিদির খরচা। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আপনি রাজ্য সরকারের কাছে খুশি? হ্যাঁ, আপনি রাজ্য সরকারের কাছে খুশি, কিন্তু যে আপনার বাড়ির দালানে এসে খেয়ে গেল লকেট চ্যাটার্জি, বিজেপির এমপি, সে এখানে গিয়ে, এখান থেকে দিল্লিতে গিয়ে বললো বাংলার মানুষের সব টাকা বন্ধ করে দাও। আজকে এই বন্ধ যদি না করতো তাহলে এই বাড়িতে কোনো মাটির বাড়ি, আপনার মাটির বাড়িটাও দেখুন খেয়ে গেছে, মাটির বাড়ির টাকা কিন্তু দেয়নি, টাকা দিল্লি দেয়। পরবর্তী সময় আসলে পরে ধরবেন যে এমপি আমার বাড়িতে খেয়ে গেল আর আমার মাটির বাড়িটাই হলো না, আমার পাড়ার আমাকে পাড়ায় জবাবদিহি করতে হচ্ছে তো, যে বিজেপির নেত্রী খেয়ে গেল, এমপি এখানকার, তারা চাইলেই তো দিতে পারতো বাংলার বাড়ি। এটা দিল্লির প্রকল্প। এই লক্ষ্মী ভান্ডার যেমন বাংলার, স্বাস্থ্যসাথী বাংলার, সবুজ সাথী বাংলার, দুয়ারে রেশন বাংলার, এগুলো দিদির। দিদি এখানে চাইলে পরে টাকা বাড়াতেও পারে, আবার কমাতেও পারে, ঠিক আছে। কিন্তু এই বাড়িটা দিল্লির প্রকল্প, কিন্তু চালায় রাজ্য সরকার। প্রত্যেকটা রাজ্যে এরকম 40 টাকা দিয়ে, যেহেতু দিল্লির প্রকল্প, এর সাথে 40 টাকা রাজ্য মিক্সড করে। এটা জিজ্ঞেস করবেন, ঠিক আছে? দিদির সাথে যেমন আছেন, একই সাথে বিজেপি আসলে পরে জিজ্ঞেস করবেন যে তোমরা আমাদের কেন বঞ্চিত করছো, ঠিক আছে? ভালো থাকবেন, মনে রাখবেন বিপদে আপনাদের পাশে মমতা ব্যানার্জি আছে। একই সাথে এসআইআর হচ্ছে, শুনেছেন তো? কাগজ চাইছে। আদিবাসী মানুষ কাগজ কোথায় পাবে? হ্যাঁ, তারা তো প্রকৃতির মানুষ, প্রকৃতিগতভাবে নাগরিক ভারতবর্ষে। বলছে কাগজ দেখাতে হবে, যারা কাগজ দেখাতে পারবে না তাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে। যাতে যত বেশি বাংলার মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে সরকারি সুযোগ সুবিধা কম দিতে হবে। আর একবার ভোটার লিস্ট থেকে নাম বাদ গেলে ভবিষ্যতে আর কোনোদিন আপনি ভোটার লিস্টে নাম তুলতে পারবেন না। বেনাগরিক বানাতে চাইছে, দাস শ্রমিক বানাতে চাইছে, মাথায় রাখবেন। আর দিদি বলেছে 25 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে, কারণ আমি ভোটার লিস্ট থেকে বাদ দিতে চাইবো, সবার নাম রাখতে হবে। বিপদে মমতা বন্দ্যোপাধ্যায়, আর বিপদে ফেলার জন্য কেন্দ্রের বিজেপি সরকার, এটা মাথায় রাখবেন সবাই। আসছি।
একই সাথে এই পাড়ারই আরও একটি আদিবাসী পরিবারের কাছে খবরাখবর নেন, দিদির কাজে খুশি কিনা, এবং সজাগ করেন কেন্দ্রীয় বিজেপি সরকারের বঞ্চনার বিরুদ্ধে।
এটা দিদি, দিদি মানে মমতা ব্যানার্জি, দিদি মানে দিদি, ঠিক আছে? দিদি সব, ঠিক আছে? বলছি দিদি, ভাত খাচ্ছেন তো ভালো কথা, ঠিক আছে? বাড়িটাও দেখছি হয়েছে বাংলা আবাস যোজনায়, এটা কিন্তু দিদির টাকা। দিল্লি বাংলার মানুষের, গরিব মানুষের বাড়ির টাকা আটকে দিয়েছে। আমাদের দিদি পাঠিয়েছে, দাও এই দাও, পাঁচালি দাও।
ᱫᱟᱠᱟᱭ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟ, ᱟᱯᱮ ᱯᱟᱲᱟ ᱨᱮ ᱦᱟᱥᱟ ᱚᱲᱟᱜ ᱫᱚ ᱵᱟᱭ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱞᱮᱫᱟ᱾
আচ্ছা, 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 এটা দিদি পাঠিয়েছে উন্নয়নের পাঁচালিতে, আপনাদের বাড়িতে খবর নিতে যে বাংলার মানুষ ভালো আছে কিনা বাড়িতে গিয়ে খবর না পাচ্ছেন?
ᱩᱱᱤ ᱢᱚᱱᱮᱥᱤᱨ ᱢᱟ ᱚᱲᱟᱜ ᱜᱮ ᱵᱟᱭ ᱵᱷᱮᱡᱟ᱾
স্বাস্থ্যসাথী কার্ড আছে, বিনা পয়সায় চিকিৎসা, 5 লক্ষ টাকা পর্যন্ত আপনি আমরা চাই না ওটা কারো কাজে লাগুক, মানে ওটা চাওয়া মানে শরীর খারাপ ডেকে আনা। আমরা চাই কি আমার প্রিয়জনের শরীর খারাপ হোক? চাই না। অতএব আপনার কাছে কিন্তু মুখ্যমন্ত্রী সুযোগটা রেখেছে, আপনার শরীর খারাপ হলে পরে আপনি চিকিৎসা করাতে পারবেন। এই সুযোগ কিন্তু আগে ছিল না। আগে ঘটি বাটি জায়গা জমি বিক্রি করে তারপর চিকিৎসা করাতে হতো, ঠিক আছে? এখন কিন্তু সেটা নয়, এখন সব দিদির দায়িত্ব। বাড়ির মেয়েরা পড়াশোনা করবে, ছেলেরা পড়াশোনা করবে, সব দায়িত্ব দিদির। সাইকেল থেকে শুরু করে পায়ের জুতো, স্কুলের ব্যাগ, জামা কাপড়, ঠিক আছে, বড় ফোন, ট্যাব, 18 বছর হলে পরে 25,000 টাকা, বিয়ের সময় 25,000 টাকা, হ্যাঁ, জমি থাকলে পরে কৃষক বন্ধু, একের পর এক মানবিক প্রকল্প। এটা কিন্তু দিদি তৈরি করেছে। সিপিএম কিন্তু এই সুযোগ সুবিধা মানুষকে দেয়নি। আর দিল্লি সরকার এই বাড়ির টাকা বন্ধ করে দিয়েছে। এই যে বাড়ি পেয়েছেন আপনি, আপনি সরকার কিছু দিয়েছে, আপনি তার সাথে কিছু ভালো মিশিয়েছেন, ফলে বাড়িটা আরো ভালো হয়েছে, তাই তো? এই সব টাকাটা কিন্তু দিদির দেওয়া। দিল্লি আমাদের বাংলার বাড়ির টাকা আটকে দিয়েছে, ঠিক আছে? আমাদের জলের টাকা, এই মাটির নিচে আর্সেনিক রয়েছে, আর্সেনিক যুক্ত জল খেলে শরীর খারাপ হয়, যার জন্য গঙ্গার জল আসবে পাইপ লাইনে, সেই টাকাও বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজ আগে আপনারা করতেন, আপনাদের হাতে টাকা থাকতো, সেই 100 দিনের কাজ দিল্লি বন্ধ করে দিয়েছে, বিজেপি বন্ধ করে দিয়েছে। সুপ্রিম কোর্ট বলার পরও সেই কাজ শুরু করেনি এবং টাকাও দেয়নি। সেই টাকাও রাজ্য সরকার দিয়েছে, মমতা ব্যানার্জি দিয়েছে। আপনারা দিদির কাছে খুশি? দিদির কাছে খুশি তো? দিদির সাথে থাকতে হবে, ঠিক আছে? বিজেপি নেতারা আসবে, দিদি বিজেপি নেতারা আসবে।
দিদি ছাড়া তো আমরা নেই তো।
লকেট এসেছিল না এই পাড়ায়, খেয়েছিল, এখানে খেয়ে গেল। শুনুন গল্প, এখানে খেয়ে গেল, খেয়ে গিয়ে শুভেন্দু টুভেন্দু ওদের যারা দিল্লিতে গিয়ে বললো বাংলার মানুষের বাড়ির টাকা দেওয়া যাবে না, বাংলার মানুষকে 100 দিনের কাজ দেওয়া যাবে না, বাংলার মানুষের জলের টাকা দেওয়া যাবে না, বাংলার মানুষের রাস্তার টাকা দেওয়া যাবে না। বাংলা থেকে ওরা ট্যাক্স কালেকশন করে নিয়ে যায়। এই যে আপনারা আমরা ট্যাক্স দিই সরকারকে, জিএসটি, ঠিক আছে, তার একটা অংশ বাংলাকে ফেরত দেওয়ার কথা, যেটাই উন্নয়ন হবে বাংলা। 2 লক্ষ কোটি টাকা দিদি দাদা, দিদি দাদা, দিদি দাদা, 2 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে দিল্লি আমাদের। সেই টাকা পেলে তো এই যে আপনার বাড়িতে 1,20,000 পান তো, কত পেয়েছেন দিদি? কত পেয়েছেন? 1,20,000। এইটা আপনি 2 লক্ষ টাকা হতে পারতো যদি রাজ্য সরকার আরো বেশি টাকা থাকতো। এটা তো রাজ্য সরকারের প্রাপ্য, বাংলা মানুষের টাকা, আরো বেশি উন্নয়ন হতে পারতো। ওরা আপনাদের দালানে বসে দেখাবে আমরা আদিবাসী দরদি, আমরা আদিবাসীদের সাথে বসে খাচ্ছি, আপনারা ভারতের প্রাচীন জনজাতি, তারপরে আমরা। আর এখান থেকে দিল্লিতে গিয়ে বলবে বাংলার মানুষের টাকা বন্ধ করো। এটা শুধু মানুষের মধ্যে তো হিন্দু আছে।
কর্মসূচিতে দলের প্রাক্তন পুরনো কর্মী উদয় প্রামাণিককে সংবর্ধিত করা হয় তার বাড়িতে। একই সাথে এলাকার বিশিষ্ট শিক্ষিকা, তাকেও সম্মানিত করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভানেত্রী ময়না মাঝি, সহ সভাপতি সোমনাথ পাল, জেলা পরিষদ সদস্য ফুলমণি মুর্মু, প্রাক্তন প্রধান বেবি বাউল দাস, অঞ্চল সভাপতি তাপস ঘোষ, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও সদস্য সদস্যরা।